ঈদুল আযহার প্রস্তুতি কি নিচ্ছেন? আর আজকে ঈদুল আযহার প্রস্তুতি আমি কিভাবে নিচ্ছি এটাই আপনাদের সাথে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকে আমি কি কি ডেলি করলাম, কারণ ঈদের আর একদিন বাকি আছে, আর ঈদের আগে আসলে প্রস্তুতিটা দেরি করে ফেলেছি, অনেক কিছুই দেরি করে ফেলেছি, আবার অনেক কিছু খুব তাড়াতাড়ি করেছি। যেহেতু বাচ্চার স্কুল চলাকালীন অবস্থায় শেষে আবার পরীক্ষা হবে, এই জন্য স্কুল শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু প্রস্তুতিটা শুরু করে ফেলেছি। ঘর গোছানো, ঘর মোছা, কাপড় চোপড় পরিষ্কার, ফ্রিজ পরিষ্কার সবচেয়ে যেটা জরুরি। তো আজকে আমি ফ্রিজ পরিষ্কারটাই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজ পরিষ্কারটার জন্য আমি এখানে ফ্রিজটাকে তো আগেই ভালো করে মুছে নিয়েছি, সবাই নিশ্চয়ই মুছে ফেলেছেন ফ্রিজ ইতিমধ্যে। আর আমি ফ্রিজ মোছার পরে এখানে একটু রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। রান্নার সয়াবিন তেলটা দিলে হবে কি, ফ্রিজের মধ্যে যখন মাংস থাকবে তখন মাংসের কোনো গন্ধ থাকবে না, আর হলো ফ্রিজে অনেক সময় বরফ আটকে যায়, ওইটা হবে না। আর এটার জন্য আমি দোনোটা ফ্রিজই ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এখানের মধ্যে কিছু মাংস আমার অলরেডি মুরগির বাজার করা হয়ে গেছে, তো ওগুলো আমি এক সাইডেই রেখেছি। আর এখানের মধ্যে আমি যেখানে যদি আপনারা পলি ব্যাগ ইউজ করেন, নিচে পলিথিন দিয়ে তারপরে রাখেন, তারপরেও কিন্তু উপরে পলি ব্যাগের উপরে তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু উঠতে অনেক সুবিধা হবে। আর আরেকটা রেমেডি আপনাদের সাথে শেয়ার করব, খুবই ইম্পর্ট্যান্ট। সেটা হলো আমি এখানে চায়ের লিকার নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি যত কাঠের জিনিস আছে সব পরিষ্কার করে নেব। আর এই যে পরিষ্কার টরিষ্কার করার পরে খাওয়ার মধ্যে চলে আসলাম। খাওয়ার মধ্যে কিন্তু আজকে রেসিপিগুলো প্রথমেই দেখিয়ে দিলাম। আর এই যে আমি এখন একটু ভর্তা বানিয়ে নিচ্ছি। ভর্তার জন্য আমি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে মরিচটাকে একে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি আলুর ভর্তা আর ঢেঁড়স ভর্তা করব। তো ঢেঁড়স ভাজিটাকেই আমি ভর্তা করব। ভাজি ভাজি করে ভর্তা করলে কিন্তু বেশ মজা হয়। আপনারা কখনো করেছেন কি না জানাবেন। আর এই যে ঢেঁড়স ভাজিটাকেই আমি ভর্তা করছি, যেহেতু ভাজিটা ভালো লাগে না অনেক সময় খেতে, ভাতের সাথে কিন্তু ভর্তা সবসময় ভালো লাগে। আর এই যে গরম ভাত দিয়ে এই ভর্তাগুলো এখন খাবো, আমি প্লেট রেডি করে ফেললাম। আর রান্না কিন্তু হয়ে গেছে অনেকগুলো, আবার রাতের জন্য কিছু রান্না রেখে দিয়েছি। আর আমি এই যে এই আইটেম নিয়ে বসে গেলাম, কারণ আমি এটাই খাবো। আমি এখন মানে আর কোনো কিছু খেতে ভালো লাগছে না, কাজের চাপ আজকে বেশি ছিল, তো এই খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব পেজটা এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেলটা অন করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে চলে যাবে। আর ফেসবুকে তো আপনারা সবাই আছেনই বন্ধু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।